হ্যালো গাইস, আজকে হলো আমার আর সুরজিতের happyanniversary. এইবার হলো আমার আর সুরজিতের ফোর্থ অ্যানিভার্সারি, মানে 3 বছর পার করে আমরা 4 বছরে পড়লাম। তাই এই বছরটা আমরা একদম নিজেদের মধ্যে ঘরোয়াভাবেই আজকের দিনটা পালন করলাম। তারপর আমরা একটা কেক কেটে নিলাম সন্ধ্যাবেলায়। আর আজকে আমাদের মধ্যে আর কি ছিল আমার দাদা বৌদি, তাই নিজেরা নিজেরাই একটু ছোট্ট করে আজকের দিনটা সুন্দর করে একটু পালন করার চেষ্টা করলাম। তারপর কেকটা কেটে আমরা একে অপরকে একটু একটু করে কেকটা একটু খাইয়ে দিলাম। তারপর গাইজ, কেক কাটার পর আমরা চলে আসলাম রাতের খাবারে। রাতের খাবারের ডিনার পার্টিতে ছিল হচ্ছে আমাদের একদম এঁচোড়ের তরকারি আর ফ্রাইড রাইস আর মটর পনির। দেখো, আমরা কিন্তু সবাই মিলেই সেদিন রান্নাটা করেছিলাম, আমার দাদা বৌদি আর আমি। আর রিত্রও কিন্তু আমাদের সাথে খাওয়ায় ব্যস্ত ছিল। আর ঘরোয়াভাবে আমরা চারজন পাঁচজন মিলেই সেদিনের রাতের ডিনারটা আর কি ছোট্ট পার্টিটা কমপ্লিট করেছি। সবাই কিন্তু সবারই আর কি খেয়ে খাবারগুলো খুব ভালো লেগেছে। তারপর আমরা চারজন আর কি একসাথে মিলে বসে খাবারটা সেদিনের রাতের ডিনারটা কমপ্লিট করে
ইয়ে, তুমি একটা টাটা করে দাও, টাটা করে দাও, টাটা, ফ্লাইং কিস করে দাও, তুমি ফ্লাইং কিস করে দাও। ইয়ে।
আমাদের সাথে সাথে কিন্তু ছোট্ট বাচ্চা দুটো সেই দিনটাকে খুব এনজয় করেছিল। হোপ you guys, যদি ভিডিওটা ভালো লাগে তোমাদের তাহলে অবশ্যই একটা লাইক করবে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকলে চট করে গিয়ে সাবস্ক্রাইব করে নেবে। দেখা হবে তোমাদের সাথে আবার পরের কোনো ভিডিওতে। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।